প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ থেকে আমরা একটা নতুন পর্ব শুরু করলাম। অনেক শিক্ষার্থী বন্ধুর অনুমতিও ছিল এই পর্বটা ব্যাপারে। আর তাছাড়া আমিও অনেক ভেবে দেখেছি যে আমরা ইংরেজি শিখব অথচ বাংলা শব্দের ইংরেজি বানান শিখব না, তা তো হয় না। হ্যাঁ বন্ধুরা, আজ থেকে আমরা পর্ব করে বা পাঠ করে কয়েকটি ভিডিওর মাধ্যমে শিখব বাংলা শব্দের ইংরেজি বানান। বাংলা শব্দের ইংরেজি বানান কি বা কাকে বলে কেউ কেউ হয়তো ভাবতে পারেন বা প্রশ্ন করতে পারেন। তো বলি, বাংলা শব্দের ইংরেজি বানান হলো বাংলা বানান দেখে বা উচ্চারণ শুনে ইংরেজি প্রতিবর্ণ বসানো, যেভাবে বিভিন্ন মানুষের নাম বা জায়গার নাম লেখা হয়। তো বন্ধুরা, পর্বের প্রথম দিকের ভিডিওগুলিতে আমরা সহজ কিছু বাংলা শব্দের ইংরেজি বানান শিখব, তারপর ধীরে ধীরে আমরা কঠিন বানানের দিকে যাব। প্রতিটি ভিডিও দেখতে থাকুন মনোযোগ সহকারে, অনেক কিছু শিখতে পারবেন। দেখুন তো বন্ধুরা, এই বাংলা শব্দগুলি কি কি। হ্যাঁ, আমি জানি আপনি অবশ্যই শব্দগুলি পড়তে পারবেন। আজকে এই কয়েকটি বাংলা শব্দকে লেখার চেষ্টা করব আমরা এই ভিডিওতে ইংরেজি প্রতিবর্ণ বসিয়ে। বাংলা শব্দগুলি হল alo, পাকা, পোকা, রাস্তা, বাজার, বিছানা, সোনা, পাখি, চোখ এবং খিচুড়ি। তো চলুন এবারে শব্দগুলির ইংরেজি বানান লেখার চেষ্টা করি। প্রথম শব্দটি হলো alo. বন্ধুরা, শব্দগুলিকে না ভাঙিয়েও আমরা লিখতে পারতাম, কিন্তু আমি মনে করলাম শব্দগুলিকে ভেঙে লিখে ইংরেজি প্রতিবর্ণ বসালে আপনাদের কাছে আরও তা সহজবোধ্য হয়ে উঠবে। alo শব্দটিকে ভাঙালে আমরা পাব আ, ল এবং ও বা ওকার, অর্থাৎ আ যোগ ল যোগ ও। তো এবারে দেখুন, ইংরেজি প্রতিবর্ণ বসানো আমাদের খুব সহজ হয়ে যাবে। তো আমরা জানি বন্ধুরা, এতে অ হয় এবং এতে আ হয়। তো এখানে আয়ের জন্য আমরা এ নেব, লয়ের জন্য এল নেব এবং ও বা ওকারের জন্য নেব ও। তাহলে বানানটি কি হবে? বানানটি হবে এ এল ও, alo. খুবই সহজ এবং মজার বিষয়, তাই না বন্ধুরা? মনে রাখবেন, বাক্যের প্রথম শব্দের প্রথম বর্ণটি আমরা বড় হাতের লিখব। প্রতিটি শব্দের মধ্যে থাকা বর্ণগুলিকে আগে ধরতে হবে ও পরে স্বরচিহ্ন বা ফলাগুলি ধরতে হবে।
পরের শব্দটি দেখুন, পাকা। তো এই পাকা শব্দটিকে যদি আমরা ভাঙাই বা ভেঙে লিখি তাহলে কি পাবো? প যোগ আ, মানে আকারের জন্য আ, ক যোগ আ। তো এবারে এই বাংলা বর্ণগুলিকে দেখে দেখে যদি আমরা প্রতিবর্ণ বসাই তাহলে খুবই সহজ হবে আমাদের বানান লেখা। তো দেখুন, আমরা পয়ের জন্য কি নেব? পি, আ বা আকারের জন্য নেব এ, কয়ের জন্য নেব কে এবং আ বা আকারের জন্য নেব এ। তাহলে বানানটি কি হলো? পি এ পা, কে এ কা, অর্থাৎ পি এ কে এ পাকা। পরের শব্দ পোকা। তো পোকা শব্দটিকে এবার আমরা ভেঙে লিখি। প যোগ ও, মানে ওকারের জন্য ও ধরতে হবে, ক যোগ আ, আকারের জন্য আ। তো এবারে বর্ণগুলি, বাংলা বর্ণগুলি দেখে আমরা ইংরেজি প্রতিবর্ণ বসাবো। পয়ের জন্য আমরা জানি পি, ও বা ওকারের জন্য নেব ও, কয়ের জন্য নেব কে এবং আ বা আকারের জন্য নেব এ। তাহলে বানানটি হবে পি ও কে, পোকা। এবারে রাস্তা। এই রাস্তা শব্দটিকে ভেঙে লিখলে হবে র যোগ আ, স অর্থাৎ দন্ত স যোগ ত যোগ আ। তো এবার ইংরেজি প্রতিবর্ণ বসাই। র বা বয়শূন্য রয়ের জন্য আর, আ বা আকারের জন্য এ, স বা দন্ত স এর জন্য নেব আমরা এস, ত এর জন্য নেব আমরা টি এবং আ বা আকারের জন্য নেব এ। তাহলে বানানটি হবে আর এ এস টি এ, রাস্তা। পরের শব্দ বাজার। বাজার শব্দটিকে যদি আমরা ভেঙে লিখি, ব যোগ আ, জ যোগ আ যোগ র। তো এবার ইংরেজি প্রতিবর্ণ বসাই। তো বয়ের জন্য আমরা জানি বি হয়, বি, আ বা আকারের জন্য এ, বর্গীয় জয়ের জন্য জে, আ বা আকারের জন্য এ এবং র বা বয়শূন্য রয়ের জন্য R, B A J A R, বাজার। বিছানা।
ব যোগ হ্রস্ব ই বা ই, ছ যোগ আ, ন যোগ আ। তো বিছানা শব্দটিকে আমরা প্রথমে ভেঙে নিলাম। তো এবার প্রতিবর্ণ বসাবো। বয়ের জন্য বি, হ্রস্ব ই কার বা ইর জন্য আই, ছয়ের জন্য সি ডাবল এস, আকারের জন্য এ, ন বা দন্ত নয়ের জন্য এন এবং আ বা আকারের জন্য এ। তাহলে বানানটি কি হলো? বিছানা বানানটি কি হলো? B I C double S A N A, বিছানা। সোনা। সোনা শব্দটিকে প্রথমে আমরা ভেঙে লিখব। দন্ত স বা স যোগ ও ন অর্থাৎ দন্ত ন যোগ আ। তো এবারে আমরা প্রতিবর্ণ বসাবো। দন্ত স বা স এর জন্য নেব এস, ওকার বা ও এর জন্য নেব ও, দন্ত ন বা নয়ের জন্য নেব এন এবং আ বা আকারের জন্য নেব এ। তাহলে বানানটি হলো এস ও এন এ, সোনা। পরের শব্দ পাখি। তো পাখি শব্দটিকে ভাঙালে হবে প যোগ আ, খ যোগ ই অর্থাৎ হ্রস্ব ই। তো আমরা জানি পয়ের জন্য পি এবং আ বা আকারের জন্য নেব এ, খয়ের জন্য কে এইচ এবং হ্রস্ব ই বা ই এর জন্য নেব আই। তাহলে বানানটি হবে P A K S I, পাখি। পি এ পা, কে এইচ আই খি, পাখি। তো বন্ধুরা, এই শেষের শব্দ দুটি অর্থাৎ চোখ ও খিচুড়ি, এই দুটি শব্দকে আমরা না ভাঙিয়ে লেখার চেষ্টা করব। তো প্রথমে চোখ শব্দটি। তো আমরা জানি চয়ের প্রতিবর্ণ, ইংরেজি প্রতিবর্ণ হলো সিএইচ, অর্থাৎ চয়ের জন্য নেব আমরা সিএইচ, ওকারের জন্য নেব ও এবং ক্ষয়ের জন্য কি হবে বলুন তো? কেএস। তাহলে C H O K S, চোখ। পরের শব্দটি খিচুড়ি। তো ক্ষয়ের জন্য আমরা নেব কে এইচ, হ্রস্ব ইকার এর জন্য নেব আই, চয়ের জন্য নেব সিএইচ, হ্রস্ব উকারের জন্য নেব ইউ, ডয় শূন্য র এর জন্য নেব আর এবং হ্রস্ব ইকার এর জন্য নেব আই। তাহলে বানানটি কি হলো? কে এইচ আই খি, সি এইচ ইউ চু, আর আই রি।
খিচুড়ি, অর্থাৎ K H I C H U R I, khichuri. তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেকের কাজে আসবে। বিন্দুমাত্র হলেও যদি আমি কাউকে কিছু শেখাতে পারি, নিজেকে ধন্য মনে করব। পরবর্তী ভিডিওগুলি দেখার অনুরোধ রইল সবার কাছে। আর কিছু শব্দ দেওয়া হলো আপনাদের জন্য, এই শব্দগুলো ইংরেজিতে লিখে কমেন্টে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল শুভেচ্ছা।